আমিনুল যে ফুটবলার সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বই আনে নাই সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বই এনেছিল এনেছিল না জাতীয় দলের ক্যাপ্টেন ছিল আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন আমিনুল জেলে ভাড়া হয়েছে সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে তারপরও আমরা এটা পুলিশ প্রশাসনের ব্যাপার আমাদের আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না আমার বিশ্বাস আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেপ্তার না করতে যায় না আর মানে আপনি যদি কম্পারিটিভ ফিচার যতগুলো আপনারা প্রশ্ন করেছেন সব কিছুর জন্মদাতা হচ্ছে আওয়ামী লীগ আমি কি বাড়িয়ে বলছি সব কিছু কোনটা কোন এক্সাম্পল চান এবং তারা এমন একটা পর্যায়ে আপনারা তো জানেন যে এভরি অ্যাকশন হ্যাজ সাম রিয়াকশন হ্যাঁ ইকুয়াল রিয়াকশন বলে কিছু রিয়াকশন হয় সেটা আমরা পছন্দ করি না কিন্তু এই রিয়ালিটিটা তো বুঝতে হয় যে এটা তো আউট অফ দ্য ব্লু আসে নাই আউট অফ দ্য ব্লু আসে নাই আমিনুল যখন আপনার গ্রেফতার করা হয়েছে দিনের পর দিন জামিন দিচ্ছিল না দিনের পর দিন জামিন না আমি নিজে শুধু প্রথম আলোতে কলাম লিখেছি আমি আপনাদের কাউকে লিখতে দেখি নাই আপনাদের পত্রিকায় একটা জাতীয় দলের বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল সাব গেমসে তার ইয়েতে চ্যাম্পিয়নশিপে গ্রেফতার করেছে মামলা গ্রেফতার দিনের পর দিন জামিন রিজেক্ট করেছে সাকির বিপরীতে শুধু মামলা হয়েছে এবং আমি আশা করি সাকিব গ্রেফতার হবে না এবং আমাদের পুলিশ বাহিনীকে আমি যতদূর জানি এরকম একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে যে অবিশ্বাস অ্যাপারেন্টলি খুব অবিশ্বাস্য কিছু হলে যতটা পারা যায় আইনগত সীমার মধ্যে থেকে রেস্ট্রিং দেখানোর জন্য আর কি বজায়